নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানিয়েছি পেঁপের plastic chutney. অনুষ্ঠান বাড়িতে খেয়েছেন, বাড়িতেই আমি আজকে সেটা বাড়ি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। খেতে হয় খুবই টেস্টি। দেখুন কিভাবে বানিয়েছি। একটা পেঁপে নিয়েছি এরম সাইজের, খুব নরম পেঁপে নেবেন না, একটু বড় সাইজের পেঁপে নেবেন। সেটাই আমি আজকে বঁটিতে কেটে নিচ্ছি। প্রথমে ছুরি দিয়ে পারলে আপনারা ছুরিতে কেটে নেবেন। দুভাগ করে আমি অর্ধেকটা পেঁপে নেব আর অর্ধেকটা নেব না। এই অর্ধেকটাকেই আমি আরও দুভাগ করে নিলাম, নিয়ে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নেব। দেখুন খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার পেঁপেটাকে একদমই পাতলা পাতলা করে কেটে নিতে হবে। যতটা পারবেন ততটাই পাতলা করে কেটে নেবেন। ছুরি দিয়ে যদি পারেন তাহলে ছুরি দিয়েই এরম করে পাতলা করে কেটে নেবেন। দেখতেই পাচ্ছেন যে কতটা পাতলা করে আমি কেটেছি পেঁপেটা। এই পেঁপের চাটনিটা খেতে কিন্তু হয় খুবই অসাধারণ, খুব টেস্টি। একবার বাড়িতে অবশ্যই বানাবেন। দেখুন একদমই পাতলা পাতলা করে কেটেছি। এরমভাবেই সব পেঁপেটা আমি কেটে নেব। দেখছেন পেঁপেটা কেমন পাতলা হয়েছে, এদিক ওদিক কিন্তু দেখা যাচ্ছে। এরমভাবেই পেঁপেটাকে পাতলা করে কাটতে হবে। আপনারা যদি আরও পাতলা করে কাটতে পারেন তাহলে আরও পাতলা করে কেটে নেবেন। দেখুন সব পেঁপেগুলোই আমার কাটা হয়ে গেছে। এটা এবার জল পাল্টে ধুয়ে নিতে হবে। তারপরেই দেখুন এদিকে আমি একটা পাত্রের মধ্যে জলটা গরম করতে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে তারপরেই আমি এখানে পেঁপেটা দেব সেদ্ধ করার জন্য। পেঁপেটা খুব বেশি সময় সেদ্ধ করা যাবে না, দশ থেকে পনেরো মিনিট খুব ভালো করে ফুটে গেলে যখনই দেখবেন পেঁপেটা একদম এদিক ওদিক দেখা যাচ্ছে তখনই নাবিয়ে নিতে হবে। খুব নরম করে কিন্তু সেদ্ধ করা যাবে না। দেখুন আমার পেঁপেটা কিন্তু সেদ্ধ করা হয়ে গেছে, এটা আমি নাবিয়ে নিলাম। এদিকে একটা কড়াইতে এবার দিয়ে দিচ্ছি দুশো গ্রাম পরিমাণ চিনি। যেই বাটিতে আমি চিনিটা দিলাম ওই বাটির পরিমাণই এক বাটি জল দেব চিনির শিরা বানানোর জন্য। এদিকে আপনাদের দেখিয়ে দিই পেঁপেটা কীরকম হয়েছিল। দেখুন পেঁপেটা কিন্তু এরমভাবেই সেদ্ধ করতে হবে। হাত দিয়ে টিপলে কিন্তু একদমই নরম হচ্ছে না, কিন্তু এদিক ওদিক দেখা যাচ্ছে।
খুব বেশি সেদ্ধ করে দিলে কিন্তু পেঁপের চাটনি প্লাস্টিক চাটনিটা আর হবে না, তখন ঘেঁটে যাবে। এদিকে চিনির শিরাটা দেখুন, চিনিটা গলতে শুরু করেছে। চিনির মধ্যে দিয়ে দেবো একটু দুধ, যাতে চিনির শিরাটা হয় খুবই ফাইন, দেখতে হয় খুবই সুন্দর। তাই চিনির মধ্যে তো অনেক ময়লা থাকে, সেগুলো উঠে যাবে এই দুধ দিলে। দেখুন দিয়ে দিলাম দুধ। দুধটা দিয়ে কিন্তু ঢেকে দেবেন, তাহলে দুধটা যখন ফুটে উঠবে তখনই দেখবেন এর সাথেই চিনির ময়লাগুলো ভেসে উঠছে। দেখুন এরমভাবেই ফুটে উঠেছে, তাহলেই বুঝতে পারবেন যে এই ফেনার মধ্যে কতটা নোংরা উঠে এসেছে। এই দেখুন একদমই এই যে উঠছে, এটা তুলে তুলে কিন্তু বারবার ফেলে দিতে হবে, যতবারই উঠবে ততবারই ফেলে দিতে হবে, তাহলেই দেখবেন চিনির শিরাটা একদমই ফাইন হচ্ছে। আমি এই চিনির শিরাটা প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো ফুটিয়েছিলাম। তারপরেই দেখুন কতটা কমে গেছে, একটা চটচটে ভাব লেয়ার এলে তারপরেই এখানে অ্যাড করব আমি কাজু আর কিশমিশ। দেখুন অনেকটা শিরা কমে গিয়ে চিনির শিরাটা একটু চটচটে ভাব এসেছে। আমি তখনই কিন্তু কাজু আর কিশমিশটা দিলাম, দিয়ে মিনিট পাঁচ মতো আবারও ফুটিয়ে নিচ্ছি। তারপরেই অ্যাড করব পেঁপে। এই পেঁপেটা দিয়ে কিন্তু লো ফ্লেমে পনেরো মিনিট মতো রান্না করতে হবে। দেখবেন পেঁপের থেকে অনেকটা জল বেরিয়েছে। এখন আমি লবণ দিলাম না, পেঁপেটা একটু চিনির শিরাটা খেয়ে নিই, তারপর আমি দেব লবণ। এখনই লবণ দিলে কিন্তু অনেকটা পরিমাণ জল বেরিয়ে যাবে। দেখুন কতটা জল বেরিয়েছে, বুঝতে পারছেন নিশ্চয়ই। এবার আমি অ্যাড করব এখানে লবণ। তারপরে আবারও রান্না করতে হবে ঢাকা দিয়ে মিনিট দশ মতো। দিলেই দেখবেন চিনির জল কমে গেছে আর পেঁপেগুলো একদম ফাইন হয়ে গেছে, পাতলা প্লাস্টিকের মতো দেখতে হয়ে যাবে। দেখেই বুঝতে পারছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখানেই এবার আমি দেব পাতিলেবুর রস। একটা গোটা পাতিলেবুর রস ব্যবহার করেছি। আর এই পাতিলেবুর রস দিয়ে কিন্তু খুব বেশি সময় রান্না করা যাবে না, তাহলে কিন্তু চাটনিটা পুরো তেতো হয়ে যাবে। দুই থেকে তিন মিনিট ঢেকে রেখে দিয়ে তারপরেই সার্ভ করছি। আর আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বেল বাটনটা প্রেস করে পাশে থাকবেন। দেখুন দেখতে কেমন হয়েছিল, দেখতেও যেমনি হয়েছিল খেতেও হয়েছিল অসাধারণ। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ভালো থাকবেন।